আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম ভিন্ন স্বাদে টক মিষ্টি ঝাল ঝাল কাঁচা আমের নাড়ু। কাঁচা আম দিয়ে তো আমরা অনেক কিছুই বানিয়েছি, তবে আমের এই সিজনে একবার কিন্তু এই নাড়ুটি বানিয়ে দেখতে পারেন। কথা দিচ্ছি, যাকেই খাওয়াবেন সেই কিন্তু এই রেসিপিটি একবার হলেও জানতে চাইবে। আমি 4টে মিডিয়াম সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার এই আমগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে জল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে আমগুলো দিয়ে দেব। লবণ জলে আমগুলোকে ধুয়ে নিয়ে এইরকম একটি গ্রেটার নিয়ে নিয়েছি। এবার এই গ্রেটারের বড় ছিদ্রযুক্ত অংশ দিয়ে একে একে আমগুলো গ্রেট করে নেব। সবকটা আম গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে 1 চামচ লবণ দিয়ে হাত দিয়ে এইভাবে ভালো করে মাখিয়ে নেব। আমগুলোকে লবণের সঙ্গে এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখবেন আম থেকে কতটা জল বেরিয়ে গেছে। এবার একটা বড় পাত্রের ওপরে একটি স্ট্রেনার রেখে আমগুলোকে দিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে এইভাবে হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা জলটা বার করে নেব। এবার একটি পাত্রের মধ্যে গ্রেট করে নেওয়া আমগুলোকে দিয়ে এর মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি। 4টে মিডিয়াম সাইজের আমের জন্য আমি এখানে 250 গ্রাম চিনি অ্যাড করেছি। এখন আমের সঙ্গে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় 15 থেকে 20 মিনিট রেখে দেব। এই সময় আমি মশলাটা তৈরি করে নেব। সেজন্য গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে দেব হাফ চা চামচ পাঁচফোড়ন, হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ গোটা ধনে আর একটা শুকনো লঙ্কা। এবার শুকনো খোলায় সব মশলা ভালো করে ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। আর এদিকে 20 মিনিট পর দেখুন চিনিটা কিন্তু একদম মেল্ট হয়ে গেছে। এখন এর মধ্যে হাফ চা চামচ লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ, রঙের জন্য সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে আমের মিশ্রণটি দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ফুটে উঠলে 5 মিনিট ঢাকা দিয়ে হতে দেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। দেখুন আমগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন হালকা হাতে অনবরত এইভাবে একটু নেড়ে চেড়ে যেতে হবে। কাঁচা আমের এই নাড়ুগুলো আপনারা যদি দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে চান তাহলে এই সময় 2 চা চামচ ভিনিগার দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন।
যখন চিনির রসটা শুকিয়ে গিয়ে আমের মিশ্রণের মধ্যে একটা আঠালো ভাব চলে আসবে, ঠিক সেই সময় গ্যাসের ফ্লেম অফ করে এটা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করে নেওয়ার দরকার নেই, কিছুটা গরম থাকা অবস্থাতেই মিশ্রণটি থেকে অল্প অল্প করে এইভাবে নিয়ে নাড়ু শেপ দিয়ে নেব। আর খুবই সহজেই কিন্তু সবকটা নাড়ু তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, কাঁচা আমের এই টকঝাল মিষ্টি নাড়ুর রেসিপিটি কেমন লাগলো প্লিজ জানাবেন। তার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল।